আমার নাম মোহাম্মদ দাউদ হোসেন, বাড়ি আড়িগ্রাম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। আমি ছাতিয়ান ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ দাউদ হোসেন। এলাকাতে আইন শৃঙ্খলা অবনতি যে বিষয়টা, এটা আমরা প্রশাসনের
এই মাইক্রোফোন একটু নামান তো, মাইক্রোফোন একটু নামান তো,
প্রশাসনের পক্ষ থেকে আমরা আসলে বারবার তাদের কাছে সহযোগিতা চাওয়ার জন্য এলাকাবাসীকে আহ্বান করেছি এবং এলাকাবাসী গেছে।
আমার হাতের মুঠি বন্ধ চলে আসে।
যাওয়ার পরে আসলে ওনারা বলছে আমাদের আইন কভারেজ করে না, আমরা পারছি না। এইটা আসলে সৌন্দর্যের কোনো দিক নয়। প্রশাসন প্রশাসনের গতিতে যদি আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে তাহলে অবশ্যই সেটা সক্ষম এবং সেটা জনতার সহায়তা চাইলে জনতা তা তাদের সহায়তা দেবে, এটা আমাদের বিশ্বাস। আমি ধলসার গ্রামে শান্তি সমাবেশ করতে গিয়েছিলাম এবং সকল মানুষকে দল মত নির্বিশেষে সকলকে আমি উদাত্ত আহ্বান করেছিলাম এবং জনতা আমার সামনে ছিল। ওই মুহূর্তেই দুর্ভাগ্যবশত তার আরও অনেক কিছু সেই কথাগুলো বলল। ওখানে কিন্তু আসলে সংবাদকর্মীর একজন উপস্থিত ছিল। আমি বললাম আমি স্টেটমেন্ট নেব না, আপনারা স্টেটমেন্ট নেন। ওখানেই কিন্তু হাজারো জনতার মাঝেই আসলে সেই কথাটা প্রমাণিত হচ্ছে। তো এখনো পর্যন্ত সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি উন্নত হতো তাহলে অবশ্যই তার আইনগত ব্যবস্থা গ্রহণ করে ওই অসহায় নারীটি যে কথা বলেছে সেইটা যদি অবশ্যই উদ্যোগ নিত তাহলে তারা আইনের আওতায় আসতো এবং গ্রেপ্তার হতো এবং দৃষ্টান্তমূলক শাস্তি হতো, এটা আমার বিশ্বাস। কিন্তু দুর্ভাগ্যবশত দীর্ঘ তিন চার দিন পেরিয়ে গেলেও এখনো সেই সহায়তা ওই পরিবার পেয়েছে কিনা সেটা আমার জানা নেই। আপনারা এখানে যারা সংবাদকর্মী এসেছেন আপনারা সেটা অবশ্যই জানার জন্য চেষ্টা করবেন এবং আমিও চাই এই ধরনের দুর্বৃত্ত যারা যে সমস্ত কাজ করছে তাদের আইনগত ব্যবস্থা গ্রহণ করে তাদের আইনের আওতায় এনে এই সমাজকে শান্তি দেওয়ার জন্য ওই ধলসার পাই গ্রামের মানুষের নিরীহ মানুষদের জান মালের নিরাপত্তা দেওয়ার জন্য আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সংবাদ পরিবেশন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয়, এলাকার মানুষ যেন নির্বিঘ্নে বসবাস করতে পারে, তাদের চাষাবাদ করতে পারে, এটা আমার সকলের কাছে দাবি থাকবে।
নেতা, আমি আমি একটু আপনার এ ব্যাপারে যেহেতু আপনি তো স্বচ্ছ রাজনীতি করছেন এবং সেক্ষেত্রে আপনাদের তো দায়িত্ব আছে এগুলো শনাক্ত করার, শুধু তো আইন শৃঙ্খলা।
আসলে আপনাদেরকে মতামত দিতে চাই, আসলে রাজনীতিক বলি পাটা হয়ে আসলে সমাজ শান্তি আসবে না। আমরা আসলে সকলের কাছে আহ্বান করেছি যে আপনারা আপনাদের সমস্ত বিষয় নিয়ে আপনারা কিন্তু আসলে রাজনীতির বলি হবেন না, আপনারা শান্তিতে বসবাস করবেন। আপনাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার জন্য যে কাজগুলো করা দরকার, আপনারা আইনের প্রতি সহায়তা চাইলে আইন আপনাদের সহায়তা দেবে, এই আশাবাদ আপনাদের কাছে রাখি। আসলে একটি দুর্ঘটনা ঘটেছে, যে বিষয়টা না বললেই নয়। আসলে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি তথা সমাজের যে বিঘ্ন, ওখানে একটি অআকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে। আপনারা জানেন, একটি ছেলে নির্মমভাবে আসলে হত্যার শিকার হয়েছে। কে বা কারা এই হত্যাকারী, কারা হত্যা করছে, তাদেরকে সুনির্দিষ্টভাবে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং এই সমাজের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা হোক এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আমরা জনসাধারণ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের সাথে থেকে এই ধরনের মানুষদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করি।
Thank you.